বিশ্বাস হয় একটি রাত্র হাজার মাসের চেয়েও উত্তম হতে পারে? হ্যাঁ দর্শক, আজকে আমরা এমন একটি রাত্র নিয়ে আলোচনা করব যেটি হাজার মাসের চেয়েও উত্তম। মহান রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কদরের মধ্যে বলতেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, অর্থাৎ এমন একটি রাত্র যেটির নাম হচ্ছে কদর, এই কদরের রাত্রটি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে উত্তম। বুখারী শরীফের 2014 নম্বর হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজানের দিনে রোজা রাখলো ঈমানের সাথে এবং সওয়াবের নিয়তে, তার পূর্ববর্তী সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেয়া হলো। এই অংশের পরবর্তী অংশতে তিনি বলতেছেন, ওয়ামান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যে ব্যক্তি কদরের রাত্রে দাঁড়িয়ে রইল, অর্থাৎ ইবাদতে মশগুল রইল, তারও পূর্ববর্তী সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেয়া হলো। সুতরাং প্রিয় ভাই বোনেরা আমার, আসুন আমরা 30টি রোজা রাখার চেষ্টা করতেছি, আল্লাহ আমাদের তৌফিক দান করুক এবং তার সাথে সাথে আমরা শবে কদরকেও যেন ভুলে না যাই।